আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো থাকার দিন আসলে আমাদের নেই, আসলেই নেই। বর্তমানে দেশের যা অবস্থা, পুরো পৃথিবীর অবস্থা খারাপ। পুরো পৃথিবীটায় মানুষ এত বেড়ে গেছে যে কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে না। মানুষ অনুযায়ী কাজ কম, মানুষ অনুযায়ী খাবার কম, মানুষ অনুযায়ী থাকার জায়গা কম। সব মিলিয়ে সবার জীবনটা অনেক জরাজীর্ণ অবস্থা। দেশের প্রধানমন্ত্রীরা যা বলুক, যে যা কিছু বলুক, গবেষকরা যা বলুক, কিন্তু মূল উৎস কোথায়? এই সমস্যার মূল উৎস হচ্ছে জনসংখ্যা, বেশি জনসংখ্যা। বেশি জনসংখ্যার কারণে জনসংখ্যার এই যে মানে এখন বর্তমানে একটু বাড়ছে কম, মানুষ একটু সচেতন হয়েছে, কম নিচ্ছে। কিন্তু তারপরও গ্রাম, যেগুলি গ্রাম এলাকা, তারপরে যেখানে এখনও আধুনিকতার ছোঁয়া তেমন একটা পৌঁছায়নি, ওইসব এলাকায় এখনও দেখা যায় মানুষ এই জনসংখ্যার উপর মানে কোনো নিয়ন্ত্রণ আনছে না। আমাদের সমাজে বর্তমানে ঢাকা শহরে বলতে গেলে দুই রুমের একটা বাসায় থাকার জন্য কম হলেও তাকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ করতে হবে। গ্যাস বিল, কারেন্ট বিল, পানির বিল সব মিলিয়ে প্রায় বা মানে বিশ থেকে পঁচিশ হাজার মাসটা লাগবে দুইটা রুমের একটা বাসা নিলেও। তারপরে যা লাগবে সেটা হচ্ছে যে খাবার খরচ প্রতিদিন কম হলেও পাঁচশো থেকে এক হাজার টাকার বাজার। তো ঢাকা শহরে একজন একটা ফ্যামিলি থাকতে গেলে একজন পুরুষের কম হলেও তার কামাই লাগে, মাসে ইনকাম লাগে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। তো কজন আছে এই চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারে? পারে না। কিন্তু অতিরিক্ত জনসংখ্যার কারণে ওই জীবনটা যদিও সে কোনো রকম গুছিয়ে আনতে পারে যে আলু ভর্তা খেয়ে কোনো রকম করে একটা রুমে চিপায় চাপায় থাকবো, কিন্তু সেই জীবনটা হয় আরও জাহান্নাম। ভাবুন আমার একটা বাচ্চা, একটাই বাচ্চা ধরেন, আমার বেশি জনসংখ্যা না, ভাবুন আমার একটা বাচ্চা। তো আমি একটা ছোট্ট রুম ভাড়া করে নিয়েছি, সেটার মধ্যে আমি ভাড়া দিচ্ছি প্রায় সাত থেকে আট হাজার টাকা। কারেন্ট বিল টিল নিয়ে প্রায় বারো পনেরো হাজার টাকা যাচ্ছে। যদি বস্তিতে থাকেন, বস্তিতে থাকলেও আপনার কম হলেও সাত থেকে আট হাজার টাকা লাগবে একটা রুমে থাকতে মাসে, কারেন্ট বিল এটা সেটা যদি বৈধভাবে হয় আর কি। তো সেই একটা রুমের মধ্যে আমি সারাক্ষণ বাচ্চার সাথে থাকছি, একই খাটে ঘুমাচ্ছি, আমি যা যা কিছু করছি সব কিন্তু ওই বাচ্চাটা ফলো করছে। আমার স্বপ্ন কি, আমি মা হয়েছি, হ্যাঁ আমি বিয়ে করছি, মা হয়েছি। বাবারও স্বপ্ন, আমার হাজব্যান্ডের স্বপ্ন, সে বিয়ে করেছে, বাবা হয়েছে। এখন এই বাবা হওয়ার পর এই বাচ্চাটাকে যে ভরণ পোষণ লাগবে সেটা কতটুকু আমাদের আছে?
তাকে ঠিকমতো খাওয়া দাওয়া দেওয়া, পেট থেকে যদি পুষ্টিকর খাবার না দিতে পারা যায়, সব কিছু যত্ন করা না যায়, ওই বাচ্চাটা তো সুস্থ হয়ে আসবে না পৃথিবীতে, কোনোদিনও আসবে না। অন্ধবিশ্বাস যাদের, আমাদের দেশে প্রায় নিরানব্বই ভাগ মানুষের অন্ধবিশ্বাস আল্লাহ দেবে, মানে আমি পেটে নিয়ে বাচ্চা কিছু খাবো না কিন্তু সে ব্রিলিয়ান্ট হয়ে বের হবে, আমি বাচ্চাকে বেশি টেক কেয়ার করবো না কিন্তু সে খুব ভালো হবে, আমি যা ইচ্ছে তাই করবো কিন্তু আমার বাচ্চাটা খুব ভালো হবে। মানে এই ইন্টেনশন নিয়ে আমরা বড় হচ্ছি, বাঁচছি, বাচ্চাদেরকে লালন পালন করছি। তার মানে তারা কি আসলেই ভালো হচ্ছে? হচ্ছে না। আজকে যে ভিডিওটা করতে নিচ্ছি সেটা হলো একজন নারীর আত্মহত্যা করা। গতকাল রাতে আমাদের এক প্রতিবেশী আত্মহত্যা করেছে। তো আমরা যতটা কারণ খুঁজে পেয়েছি, সে একা থাকতো ছয়তলার উপরে ছোট্ট একটা রুমের মধ্যে। প্রতিবেশী কারোর সাথে কথা বলা না, পরিবারের মানা, কারোর সাথে চলবা না, কারোর সাথে কথা বলা না, তুমি রান্না বান্না করবা, খাবা, ঘুমাবা। এটা কি একটা জীবন একটা মানুষের? কারোর সাথে কথা বলবে না, কারোর সাথে কথা বলে খারাপ হয়ে যাবে, মানুষ তাকে খারাপ বুদ্ধি দিবে। তার হাজবেন্ড একটু বয়স্ক আর সে একটু জোয়ান, তো সে খুব সুন্দর আর সুন্দরী দেখতে। তারপরে তার ফ্যামিলি থেকে নানা রকম চাপ, এছাড়াও বারো তেরো বছর হয়ে গেছে বাচ্চা হচ্ছে না, এটা নিয়ে টেনশন, সবাই নানা রকম কথা শোনায়। মানে এই মহিলা একা একা কি করবে, কি করে বাঁচবে, কার সাথে থাকবে? একটা মানুষ সারাক্ষণ একা একটা রুমের মধ্যে থাকতে পারে? পারে না। হাজবেন্ড সকালে যায়, রাত বারোটা বাজে আসে, সারাটা দিন তার কীভাবে কাটে? সে কি করে? মোবাইল দেখে, মোবাইলে ফেসবুক চালায়, টিভি দেখে। তো দেখা যায় মোবাইলে ফেসবুক চালাতে চালাতে অনেকের সাথে কথা বলে, অনেক রকম সম্পর্ক গড়িয়ে যায়, এগিয়ে যায়। তো ওটা তো সবাই মাইন্ড করে যে না, এটা করা যাবে না, কথা বলা যাবে না, এটা খারাপ। ওই মুহূর্তে যখন সবাই টর্চারিং করে, তোমার কারোর সাথে অবৈধ সম্পর্ক আছে, অমুক আছে, তমুক আছে, কথা বলতে বলতে কাউকে আপন মনে হতেও পারে, তো সেটার নাম কি পরকীয়া? কিন্তু এই পরকীয়ার মূল কারণ কি সেটা তো দেখতে হবে। কজন নারী আছে আমাদের সমাজে যারা নিজেকে ধৈর্য রেখে একদম সুসংগঠিতভাবে নিজেকে কন্ট্রোল করে রেখে সুন্দরভাবে চলতে পারে একা? প্রতিটা মানুষের বাঁচার কোনো একটা রাস্তা লাগে যে আমি এই রাস্তাটা ধরে বাঁচবো, আমার স্বপ্ন লাগে। তার যে চিন্তা, সে তার হাজব্যান্ড যে বয়স হয়ে গেছে, হয়তো দশ বছর থাকবে না, মরে যাবে, তো তার একটা বাচ্চাও নাই, এই বয়সে সে বুড়ো লোকের সাথে বিয়ে হয়েছে, হ্যাঁ, তো এই চিন্তায় তো সে সারাক্ষণ মানুষ তাকে খোঁটা দেয়, সে যতটুকু না ভাবে মানুষ খোঁটা দেয়, জামাই তো কদিন পর মরে যাবে, তোমার তো একটা বাচ্চাও নাই, তুমি কীভাবে বাঁচবে? যদিও মাঝে মাঝে বাইরে বের হয়, কথা বলে কারোর সাথে, তাহলে সবাই এই কথাই তাকে শোনায়। এই ভয়ে সে সারাক্ষণ ঘরের মধ্যে চুপ থাকে, কারোর সাথে কথা বলে না। তো এক পর্যায়ে অনেকে বলে, পাড়ার লোকের কথা আর কি, যে তার অনেক ছেলেদের সাথে সম্পর্ক, মানে মোবাইলে কথা বলে আর কি। আবার অনেকে তার ভাইও বলছে যে আমার বোন বোকা, তো তার বন্ধু বলছে যে আমার সে অনেকের সাথে মোবাইলে কথা বলে, প্রমাণ পেয়েছি আমরা, পুলিশে দেখেছি।
তো আসলে কতটা দেখেছে আমাদের দেখতে দেয় নাই, জানাতে দেয় নাই। তো ভিডিওটা করছি এই জন্য যে এই অতিরিক্ত জনসংখ্যার চাপে আমরা কে কেমন আছে, কার ঘরে কে কেমন আছে আমরা কিন্তু খোঁজ রাখি না। আমাদের প্রতিবেশীরা কে কেমন আছে খোঁজ রাখে না, কে খেয়েছে কিনা, মন ভালো কিনা আমরা কিন্তু খোঁজ রাখি না। সবাই যার যার চিন্তায় যে আমি টাকা ইনকাম করব, আমি ঘর ভাড়া দেবো, আমি খাবো, আমি ঘুমাবো, বাকি সব জাহান্নামে যাক, দেখা দরকার নাই। দেখলেই ঝামেলা, কথা বললেই ঝামেলা, তার চেয়ে কিছুই করবো না, দরকার নেই। তার মানে আমরা এই যে পৃথিবীতে আসলাম, কি জন্য আসলাম? খাবো, ঘুমাবো, বাচ্চা বানাবো, খাবো, ঘুমাবো, বাচ্চা বানাবো। তো এটাই কি আসলে জীবন? একটা সমাজ এখানে সবাই একত্রিত হয়ে এসে গল্প করবে। গ্রামে যেটা হয়, গ্রামে কিন্তু এদিক থেকে ওদের বিনোদনটা ভালো হয়। গ্রামের মানুষের বিনোদন হলো বদনাম বলা। এই বিনোদনটা ওরা খুব এনজয় করে, আর ওরা ভালোও থাকে। কারণ বিকাল হলে দেখা যায় সব গোল দিয়ে বসে, কত কাকি, চাচি, মামি, বউ, অমুক তমুক সব আইসা কার বউ কী করছে, কার বউ কোথায় কী করছে, সব কার ছেলে কী করছে, কার মেয়ে কী করছে, কার মেয়ে কটা প্রেম করছে, এগুলো নিয়ে সারাক্ষণ আড্ডা দেয়। দিয়ে ইচ্ছা মতো মজা করে যা খুশি তাই বলে। বলার পরে সবাই তবা তবা করে বাসায় চলে যায়, নামাজ পড়ে ঘুমায়। তার মানে তাদের মধ্যে কিন্তু এই এই জিনিসটা আছে। আমাদের শহরে কিন্তু সেটা নাই। তো শহরে একাই একটা ঘরে একটা নারী থাকার জন্য এতটুকুই যথেষ্ট যে আমার একটা রুম আছে, আমি এখানে ঘুমাবো, খাবো, রান্না করবো, স্বামী আসলে তার সাথে ঘুমাবো, বাস শেষ। এটাই জীবন। হয় না, এটা সবাই মেনে নিতে পারে না। আর যদি বাই চান্স যাদের দেখেছি দুই একটা বাচ্চা আছে, তারা তো আরও কষ্টে। তারা হয়তো সবাই আত্মহত্যা করবে না ওনার মতো, কিন্তু তারা আরও কষ্টে যে এই বাচ্চারা সারাক্ষণ জ্বালাচ্ছে, মা বাবা ঠিক মতো ঘুমাতে পারছে না বাচ্চাদের যন্ত্রণায়, সারাক্ষণ বাচ্চারা এটা সেটা চাচ্ছে, দিতে পারছে না, কান্না করছে। একটা রুমের মধ্যে সারাদিন তো বাচ্চাদের ভাল লাগে না, তারাও খেলতে চায়, বাইরে ঘুরতে চায়, যেতে পারে না, পাখির বাসার মতো সারাক্ষণ একটা রুম আটকে রাখছে। আর ওই বাচ্চাগুলো অতিষ্ঠ হয়ে যাচ্ছে। মা বাবার যে সম্পর্কটা, একটা সম্পর্ক সবাই বুঝতে পারছেন, ওটা কিন্তু বাচ্চারা দেখে ফেলছে, বুঝে ফেলছে। অকালে ওই বাচ্চাগুলি পরিপক্ক হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ পথে চলছে। দেখা যায় মা বাবার অবর্তমানে তারা বাইরে গিয়ে ওই সম্পর্কগুলি ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে। তার মানে এখনই আমাদের সমাজে পরকীয়া বাড়ছে, অবৈধ সম্পর্ক বাড়ছে, প্রেম, তারপরে খুনাখুনি, মারামারি, কাটাকাটি সব বাড়ছে। কারণ কি, ওই বাচ্চাগুলা ছোটোবেলা থেকে মা বাবার এগুলি দেখে বড় হচ্ছে। মানে মা বাবার কোনো গোপন কিছু নাই। ভাবুন, একটা রুমের মধ্যে শাশুড়ি এখানে ঘুমাচ্ছে, ছেলের বউ ছেলে এখানে ঘুমাচ্ছে, তারা ঘুরে। এখন ওই হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা কি শাশুড়ি বুঝতে পারছে না? এক রুমের মধ্যে সবাই থাকছে, তার মানে তাদের ভিতরে গোপন কিছু থাকে, লজ্জা, ভয়, তারপরে নানা রকম দিক থেকে তারা কিন্তু টর্চারিংয়ের শিকার হয়, মানসিকভাবে ভেঙে পড়ে। তখন কি হয়, উগ্র হয়ে যায়, খারাপ ব্যবহার করে। আর ওই শাশুড়ি যখন দেখে তখন তার নিজের সময়টা মনে পড়ে, নিজের বয়সটা মনে পড়ে, নিজেও তখন রুক্ষ হয়ে যায়, তখন সবার সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করে, তারপরে রাগ হয়। অনেক সময় সে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে না, না যার কারণে মানে খারাপ কিছুতে সে জড়িয়েও যায়। অনেকে আছে বুড়ো বয়সে অনেক খারাপ পথে জড়িয়ে যায়। কারণ কি, আমাদের মূল যে পাপের যে কাজটা আমরা বলি, সেটা যেটা দিয়ে মানুষের জন্ম, সেটাই পাপ, সেটাই আমাদের কাছে পাপ।
কেন পাপ? সেটা যদি বৈধ জনের সাথে না হয় তখন এটা পাপ, কিন্তু অবৈধ হয় কেন? ছেলে মেয়ে বর্তমানে মা বাবা অনেক উচ্ছৃঙ্খল, ছেলে মেয়ের সামনে যা মন চায় তাই বলে, যা মন চায় তাই করে। ছেলে মেয়েগুলো অল্প বয়সে সব কিছু বুঝে ফেলে, তারা নিশ্চয়ই ওই নেগেটিভ দিকটা দিকে বেশি যায়, পজিটিভ যায় না। বাচ্চারা এমন খারাপ এখনকার, ওদেরকে ভালো কথা শেখালে দশটা একটাও শিখবে না, কিন্তু খারাপ একটা শুনুক সাথে সাথে মুখস্থ করে ফেলে। মা বাবার হাজারো গুণ থাক ওরা দেখবে না, মা বাবার একটা দোষ থাক ওটা সারাক্ষণ মুখস্থ করে ওই সে খারাপ পথেই চলে যায়। তো আমাদের মানুষ এমনই। তো এই জন্য বলি যে বর্তমানে এই যে সমস্যা চলছে, সবাই মারামারি কাটাকাটি নানা রকম অন্যায় অনাচার চলছে, এটার কারণ কি? মূল হলো জনসংখ্যা, টাকা না থাকা, সবার সমস্যা, এগুলি। কিছু বলেন? হ্যাঁ হ্যাঁ। তো যা হোক, আমার এখানে এক আপা আসলো, তার সাথে আমি এই ব্যাপারে কথা বললাম যে মানুষ এই যে সমস্যাটা কী ছিল, সবাই আমার কাছে জানতে আসে যে আসলে মহিলার কী সমস্যা ছিল, কেন মারা গেল। তো আমি বললাম এই সমস্যা আমাদের সমাজে মূল সমস্যা। আমরা কখন মা মরতে চাই, যে সবাই যখন আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সবাই যখন আমাকে অবহেলা করে, তখন মনে করি দূর এই জীবন বেঁচে থেকে মানে এই জীবনে কিছু যদি পাইলাম না তাহলে বেঁচে থেকে লাভ কি, মরেই যাই। ঠিক আছে? তো আমি সবাইকে এটাই বলতে চাই যে আসলে মরণটা সহজ না, আর সবাই কিন্তু ইচ্ছে করলেই মরতে পারে না, অনেক দুঃখে একটা মানুষ মরে। তো তারপরও এই দুঃখগুলোকে হজম করা শিখবেন, একটু বেহায়া হতে হবে বেঁচে থাকতে হলে, একটু নির্লজ্জ হইতে হবে। সবাই যখন বকা দেবে চুপ করে হাসেন, কিচ্ছু হবে না, মরবে তো পারবে, মরবেন। যখন সবাই অবহেলা করবে সহ্য করেন, মেনে নেন, কিছুই হবে না। যখন দেখবেন আপনার রাগ উঠছে কারো কথায়, যখন কারো কথা আপনার কষ্ট লাগছে, তখনই আপনার মরণটা চোখে ভাসে যে এই মরণটা মনে হয় সহজ আমার জন্য। তাই সবাইকে বলছি মরণটা সহজ না। মরার পরে সবাই নানা রকম মিথ্যা বদনাম বলবে, কিছু না করলে এই যে মহিলাকে এখন সবাই বলছে সে পরকীয়া করছে, সে অন্য পুরুষের সাথে সম্পর্ক ছিল, অমুক ছিল, তার আপনজনরা বলছে, ভাই বলছে, তার আত্মীয় স্বজনরা বলছে। সবচেয়ে বেশি খারাপ লাগছে কি জানেন, যে প্রতিটা মানুষ, প্রতিবেশীরা যারা দেখতে আসছে তাকে, সবাই দূর থেকে হাসছে, কেন মারা গেল, মানে তার জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলানোর মতো কেউ ছিল না গতকাল। এটা দেখার পর খুব খারাপ লেগেছে। আমি তার লাশটা দেখেছি, বলেছিলাম একটু মুখটা খুলো, আমাকে সম্মান করে ওরা দেখাতে চায় না, আমাকে সম্মান করে ওরা মুখটা খুলে দেখালো। মানে সে তাকিয়েছিল, ঠোঁটগুলো নীল হয়েছিল। নীল হওয়ার কারণে আমি বললাম ফাঁস লাগলে কেউ নীল হয়, মানে আমি এরকম ফাঁসির রোগী তেমন দেখি নাই, ঠোঁট নীল হবে কেন? তো তার চেয়ে সে খুব ফর্সা ছিল, চেহারাটা সুন্দর ছিল। তো এই মানুষটা মানে এইভাবে মারা যাবে কল্পনা করেন, আমি সারা রাত ঘুমাতে পারিনি, অস্থির ছিলাম আমি। খুব সকালে উঠে বসে আছি, কী করবো কী করবো। আসলে কখনো ভাবছেন মরণটা কত কঠিন? শুধু এই দমটা বন্ধ রাখেন কিছুক্ষণ, দেখেন কতটা কষ্ট লাগে না ছাড়তে পারলে। তো সেই মহিলার মুখের কাপড় ফালানোর পরে আবার কাপড় ঢেকে রাখছে। আমার না মনে হচ্ছিল যে মনে হয় কষ্ট হচ্ছে, দম নিতে পারছে না, মুখের কাপড়টাকে সরাই দিই। অনেক মৃত রোগী আমরা টিভিতে দেখি, অনেক জায়গায় দেখি, আমি কান্না করি, ওই যে তুলা ঢুকাই দেয় নাকে মুখে। তো আমি বলি আল্লাহ দম নিতে মনে হয় কষ্ট হচ্ছে, এটা কত কষ্টের না। তারপরে তাকে চিৎ করে শুয়ে রাখছে, বালিশ কেন দিচ্ছে না, মাথা নিচে একটা বালিশ দিলে তো ভালো হয়, লাশটা কষ্ট পায় না, এরকম একটা মায়া হয়। তারপর আবার বেশি খারাপ লাগে যখন বাঁশ দিয়ে উপরে মাটি দিয়ে একটা মানুষকে চাপা দেওয়া হয়, যে ওই মানুষটা আর কোনোদিন ফিরে আসবে না, কেউ তাকে দেখবে না, কেউ তার জন্য কান্না করবে না, কেউ তাকে ডাকবে না, এটা কত বড় কষ্ট। তারপর আবার মরে পচে একদিন শেষ হয়ে যাবে, আর পৃথিবীতে কোনোদিন আসবে না। তো যেই মানুষটা কোনোদিন আসবে না, সেই মানুষটা বানাতে, জন্ম দিতে আমরা এত উদ্গ্রীব কেন, এত অস্থির কেন? যে আমি একটা সন্তান জন্ম দেবো, সন্তানটা তো একদিন মরেই যাবে, তো দরকারটা কি এত অস্থির হয়ে জীবনটার এত কষ্টে পালা, তাই না? তারপরে আরও একটা জিনিস নিয়ে ভাবি, সেটা হচ্ছে যে ছোট্ট একটা বাচ্চা কত কষ্ট করে পৃথিবীতে আসে, এই কাজ সেই কাজ, পড়ালেখা করে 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 জীবনটা যখন সুখ করবে তখন সে মরে যাচ্ছে, আর পৃথিবীতে ফিরে আসছে না। এই যে একটা কষ্ট না। আবার তার ঘরের সন্তানরা, যখন আমি ভাবি আমি মরে গেলে আমি কোথায় মাটি নেব, আমাকে সন্তানরা বা আত্মীয় স্বজন কোথায় মাটি দেবে, আমার শ্বশুর বাড়ি নাকি আমার বাবার বাড়ি? এটা একটা কষ্ট না। আমার সন্তানরা আমার জন্য কাঁদবে, আমার কবর পাশে গিয়ে বসবে, কোথায় যাবে, দাদা বাড়ি যাবে নাকি আমার মায়ের বাড়ি যাবে? হয়তো অনেক দূরত্বের কারণে কখনো যাওয়াই হবে না, দেখাই হবে না, মায়ের সাথে কথাও বলা হবে না, কবর পাশে বসতেও পারবে না। তো এটা কিন্তু একটা কষ্ট। তো এই মানব জীবন আমি চাই না, এই মানব জীবন নিয়ে আমি খুশি না। আমি সবাইকে বলি যে তোমরা বিয়ে করো না, বাচ্চা দরকার নাই, যদি আল্লাহ দিল দিল, নাইলে নাই, কিন্তু তোমরা শখ করে কিছু নিও না, ইচ্ছে করে কিছু নিও না, কারণ এটা একটা কষ্ট, এটা খুব খারাপ লাগে যে একটা মানুষ সারাক্ষণ আমাদের সামনে হাঁটছে, চলছে, কথা বলছে, হঠাৎ করে সেই মানুষটা নাই, মারা গেল। তাকে মাটি চাপা দিয়ে সুন্দর করে কবরে এমনভাবে বাঁশ দিলাম যে একটা তেলাপোকাও ঢুকতে না পারে, নিঃশ্বাস নিতে পারে না। আমি খুব ছোটোবেলায় খুব কান্না করতাম, মানুষ কবর দিলে তো নিঃশ্বাস নেওয়ার জায়গা রাখবে না, অক্সিজেন না ঢুকতে পারলে সে নিঃশ্বাস নেবে কীভাবে? তো সবাই আমাকে সান্ত্বনা দিত, মরে গেলে তো নিঃশ্বাস থাকে না। আমি বলি তাহলে সে বাঁচবে কীভাবে? বলে বাঁচবে না, সে পচে যাবে, গলে যাবে। বলে কেন সেটা হবে? এটা নিয়ে আমি খুব কান্না করতাম, খুব খারাপ লাগে। এই জীবনটা আল্লাহ আমাদের বানিয়ে কি মজা পাচ্ছি জানি না, কিন্তু এত স্বপ্ন, এত কিছু, এত কিছু চোখে দেখা, এত ইচ্ছে, সব জিনিসগুলো ওই মাটিতে গিয়ে পচে যাচ্ছে। তো যা হোক, সবাইকে বলছি যে আপনারা সাবধান থাকেন, মরণ তো একদিন হবেই, এই কঠিন মরণ সবাইকে মেনে নিতে হবে। কিন্তু এমনভাবে মরবো না যে আমি মরে গেলে সবাই আমার নামে বদনাম বলছে যে খারাপ ছিল, সে মানুষের ক্ষতি করছে, সে পরকীয়া করছে, সে চরিত্রহীন ছিল। তো যখন মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনরাই বলে সে চরিত্রহীন ছিল, তো ওটার মতো কষ্ট আর কোথাও নাই। মরে গেলে তার আত্মাটাও ছটফট করবে, বলতে চাইবে হয়তো যে আমি খারাপ ছিলাম না, আমি ভালো ছিলাম, কিন্তু হয়তো বলতে পারবে না। কিন্তু সবাই মিথ্যা জিনিসটাকে অনেকে বিশ্বাস করবে, অনেকে বিশ্বাস করবে না। তার আত্মাটা কিভাবে সইবে আমি জানি না। তো যা হোক, সবাইকে সাবধান করার জন্য ওই ভিডিওটা করছিলাম যে আমরা যেন নিজেকে নিজে এভাবে ধ্বংস না করি, আত্মহত্যা না করি। আত্মহত্যা আসলে ভালো না, সবাই সাবধান থাকি। আর যে যোগ্য না হওয়া পর্যন্ত, ধন সম্পদ অধিক না হওয়া পর্যন্ত বিয়েও করবেন না, বাচ্চাও বানাবেন না। কারণ এই কষ্টের মাঝে, কষ্টের কারণে মানুষ মরে। কেউ ভালো পড়তে পারে না, মরে যায়, আত্মহত্যা করে। কেউ ভালো খেতে পারে না, আত্মহত্যা করে। কেউ নিজের জীবনে সফল হতে পারে না দেখে আত্মহত্যা করে। এই সব কিছুর মূল কারণ কি? মূল কারণ হলো টাকা। আর টাকার জন্যই চরিত্র যদি নষ্ট হয় বলেন, তাহলে টাকার জন্যই চরিত্রটা নষ্ট করে। আর অধিক জনসংখ্যার কারণে এটা। আজকে দেখেন ঢাকা শহরে যেই মানুষ, সেখানে যদি এই মানে এক কোটি মানুষ হইতো ঢাকায়, এক কোটি না তারও কম হইতো, তাহলে দেখেন আজকে ঢাকাটা কত সুন্দর থাকতো। আজকে ঢাকা শহরে যেই পরিমাণে মানুষ, যেই পরিমাণে ঘর বাড়ি, কদিন পরে আকাশ ছাদে উঠে দেখতে হবে, নিচে বসে দেখা যাবে না। এটা একটা কষ্টের জীবন না? এই ঢাকা শহরে এনে দুইটা তিনটা বাচ্চা দরজা লাগে, ঘরের মধ্যে একটা ছোট্ট খুপড়ি করে, গরমের মধ্যে ছেঁচে ছেঁচে ভর্তা হচ্ছে বাচ্চাগুলা, খেতে পাচ্ছে না ভালো, পচা খাবার কোনো রকম একটু। তো যা হোক, কল আসছিল, বাধ্য হলাম চোখের পানি মুছে আবার কথা বলতে। ভালো হলো, আবেগে ডুবে গেছিলাম। মৃত্যুটা অনেক কঠিন। আমি কালকে সারা রাত ঘুমাতে পারিনি, শুধু বারবার ভাবছি ইস কি কষ্টের না, আর কোনোদিন এই মানুষটাকে দেখবো না, মাটির নিচে পচে যাবে, গলে যাবে, শেষ। তাহলে এই জীবনটা নিয়ে আমরা কত অহংকার করি, কত সুন্দরের বাহাদুরি করি, কত কিছু করি, এর সাথে কথা বলবো না, ওর সাথে কথা বলবো না, এভাবে না ওভাবে না, এর সাথে চলবো না, আমি একা থাকবো, একা বড় হবো, একা অনেক কিছু করে দেখাবো। হ্যাঁ, তো এরকম করে করে আমরা কিন্তু আমাদের নিজেদের ক্ষতি করি, আমরা নিজেরা একা হয়ে যাই, এমন একা হয়ে যাই যখন মরণটাই আমাদের সামনে খোলা থাকে। তো সবাইকে বলছি সাবধান থাকেন, ভালো থাকেন, সতর্ক থাকেন। বিয়ে, বাচ্চা এগুলি কখনোই লাইফ না, এগুলো কখনোই লাইফ না। আমরা জন্মেছি, জীবনটা অনেক কঠিন, এটা মানতে হবে। জীবনটা কোথাও সুখ নাই, জীবনের কোথাও সুখ নাই, সুখের নামে কিচ্ছুই নাই। অনেকে কী করে সুখের জন্য, ভালো লাগার জন্য কিছু খায়, অনেক খাবার খায়। যেমন আমরা মহিলারা বিয়ের পরে অনেক মোটা হয়ে যায়, কারণ কি? শুধু খিদে লাগে। ওই যে বিয়ের পরে পেটে বাচ্চা থাকতে যে বেশি বেশি খাওয়ার অভ্যাসটা হয়ে যায়, ওটা বিয়ের পরে কন্ট্রোল করা যায় না। তার কারণে দেখা যায় বেশিরভাগ মেয়েরাই বিয়ের পরে ফুলে মোটা হয়ে যায়, কারণ সারাক্ষণ খেতে থাকে, ওই যে তৃপ্তিটা আসে না। আবার অনেক দুশ্চিন্তা হয়, ফ্যামিলি টর্চারিং হয়, ওই দুশ্চিন্তার কারণে অনেক কিছু খায়।
অনেকে রান্নাঘরে গেলাম, আমি ছেলের বউ, দেখি সবাই খাবার নষ্ট মষ্ট করে রাখছে, অনেকগুলো নষ্ট হবে, ফেলাই দিব, পাপ হবে, সবাই বলবে অপচয় করছো, তো ওগুলো সব আমি খেতে পারি, তো কোথায় যে আমার পেটে যায়, তখন আমার শরীরটা কিন্তু এই হাতির মতো মোটা হয়। তখন মানুষ দেখলে হাসবে, তুমি কি বিয়ে করলা, এটা এত মোটা হয়েছে কেন, এটা দেখতে কেমন লাগে। তখন কিন্তু আমি ডিপ্রেশনে চলে যাই, ওই ডিপ্রেশনে করে আরও বেশি খাই, তখন হার্ট অ্যাটাক হয়, নানা রকম ডায়াবেটিস, নানা রকম অসুখে মানুষ মারা যায়। তাহলে দেখেন জীবনটার কোথায় সুখ আছে? সুখ কিন্তু কোথাও নাই, কোথাও সুখে নাই। বিয়ে না হলে মানুষ হাসে, বিয়ে না করলেও মানুষ হাসে, কাকে বিয়ে করছে, অমুক করছে, তমুক করছে, ওখানে ভালো হইতো, ওখানে ভালো হইতো, মানে যা ইচ্ছে তাই, জীবনের কোথাও কোনো সুখ নাই। তো নতুন যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা একশো বার আমার এই ভিডিওটা দেখবেন, একশো বার দেখবেন। আমি কি বলতে চাচ্ছি আপনাদেরকে, প্লাস্টিক ও ভেজালযুক্ত খাবার, মানে ভেজাল খাবার, প্লাস্টিক খাবার খারাপ ছাড়া পৃথিবীতে ভালো কিচ্ছু নাই। একটা পানি পর্যন্ত এক ফোঁটা আপনি বিশুদ্ধ খেতে পারবেন না এই পৃথিবীতে। তো আপনি একটা বাচ্চা আনলেন পৃথিবীতে, সে কিছুই বিশুদ্ধ খেতে পারবে না। প্লাস্টিকের দুধ, প্লাস্টিকের ওটা অমুক তমুক সব কিছু প্লাস্টিক খাচ্ছি আমরা এখন। সার দেওয়া তরকারি বা মাছ, মেডিসিন খেয়ে মাছগুলো বড় হচ্ছে, মেডিসিন খেয়ে মুরগিগুলো বড় হচ্ছে, ওগুলো আমরা খাচ্ছি। তার মানে আমরা এই পৃথিবীতে কী পাচ্ছি? আবার তো দুদিন মরে, দুদিন পর মরেই যেতে হচ্ছে। তো একটা বাচ্চা কেন আনবেন? কি করবে বাচ্চাটা এসে পৃথিবীতে? ওই একই তো খাবে, একই ঘুমাবে। আপনি যে কষ্টটা করছেন ওটাই ও করবে। ওর জন্য স্পেশাল কিছু আপনি নিজে লেখেন নাই, অর্ডার দিয়ে ওকে বানান নাই আল্লাহর কাছে যে আমার বাচ্চার জন্য এটা দিবা, এটা দিবা, এটা দিবা, লিস্ট করে পাঠান নাই। আল্লাহ পাঠাচ্ছে, আল্লাহ পাঠায় নাই। আল্লাহ একটা প্রসেসিংয়ের কথা বলছে যে এই প্রসেসে গেলে তোমার বাচ্চার মা হবে। কিন্তু সেই প্রসেসে যাওয়ার পর বাচ্চাটা এসে পৃথিবীতে কী খাবে সেটা দায়িত্ব তোমার, ওই বাচ্চা যেন কষ্ট না পায় সেটা দায়িত্ব তোমার। পৃথিবীতে এখন কিছু নাই, পৃথিবীর শেষ পর্যায়ে তো এখন কিছু নাই, এখানে আর নতুন মানুষ আসা দরকার নাই। সবাইকে শুধু এটাই বলতে চাই, নতুন মানুষ আর আসা দরকার নাই, যারা আছে এরাই মরে যায়, শেষ। এই পৃথিবীতে নতুন মানুষ এসে কী দেখবে, কী খাবে, কী করবে, কে ভালো কাজ করবে? বলে কেউ না কেউ ভালো হবে, কে ভালো হচ্ছে? সব নষ্ট হচ্ছে, সব খারাপ হচ্ছে, কিছুই ভালো হচ্ছে না পৃথিবীতে। চাকরি নিয়ে টানাটানি, টাকা নিয়ে টানাটানি, সম্পর্ক নিয়ে টানাটানি, জায়গা নিয়ে টাকা টানাটানি, থাকার জায়গা নিয়ে টানাটানি, নিজের মা নিজের সন্তানকে মেরে ফেলছে, নিজের বোন নিজের বোনকে বা বোনের ক্ষতি করছে, সব দিক থেকে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই পৃথিবীতে বেঁচে থাকাটা সবার জন্য কষ্টের, শুধু আমার না, সবার জন্য কষ্টের। তো আমরা চাই না এই কষ্টের পৃথিবীতে নতুন আগমন আসুক। একটা ছোট্ট শিশু যে ছোটোবেলায় বড় হয়ে দেখবে যে চারিদিকে অভাব অনটন, চারিদিকে নানা কষ্ট, এটা দেখে ওই প্রশ্ন করবে আমাকে কেন আনলে এই পৃথিবীতে, এখানে তো কিছুই নেই, আমি যে কী খাবো, কী দেখবো। তো দরকার নাই, আমরা যেভাবে আছি সবাই নিজেদের কন্ট্রোলে রাখি, নিজের সাবধান থাকি, আর বাচ্চার চিন্তা না করে নিজের ফিউচার তৈরি করে। যারা হয়ে গেছে জন্ম, যারা বড় হয়ে গেছে, তারা কোনো রকম নিজেকে বেঁচে থেকে কোনো রকম জীবনটা শেষ। কিন্তু আর কোনো মানুষ এনে তাদেরকে এরকম কষ্ট দেওয়াটা আমাদের জন্য মনে হয় পাপ, অনেক পাপ। নাহলে প্রতিদিন এরকম আত্মহত্যা দেখতে হবে, মানুষ মারা যাচ্ছে, গরমে মরছে, বৃষ্টিতে মরছে, ঝড়ে মরছে, পুড়ে মরছে, আগুনে পুড়ে মরছে, চারিদিকে নানা রকম না অশান্তি। এইগুলো দেখতে দেখতে রাত্রে আর ঘুম আসে না। তাহলে কী দরকার এই জীবনটা? নতুন মানুষগুলি এসে কী পাবে? কিছুই পাবে না। তো আজকের ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।